কওমি হুজুররা অনেকে বলে থাকে যে জামাত শিবিরকে বা জামাত ইসলামীকে দেওয়া জাকাতের টাকা দেয়া যাবে না, জাকাতের টাকা নাকি তাদেরকে দিতে হবে, জামাতকে জাকাতের টাকা দিলে সেই জাকাতের হক আদায় হবে না। কিন্তু না দর্শক, জামাত ইসলামী জাকাতের টাকা দিয়ে কি করে আপনি আজকে আপনাদেরকে দেখাবো। একেবারে রিসেন্ট জামাত ইসলামীর একটা অনন্য জনকল্যাণমূলক কাজ, কত সুন্দর কাজ, কত প্রোডাক্টিভ কাজ আপনারা দেখবেন এবং মূল্যায়ন করবেন যে জামাত ইসলামী কেন জাকাত ভিত্তিক অর্থনীতির কথা বলে, কেন তারা সমাজে কিংবা রাষ্ট্রে বা রাষ্ট্রীয়ভাবে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করার আগে সাংগঠনিকভাবে জাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করে দেখিয়ে দিচ্ছে জাকাত ভিত্তিক অর্থনীতির সুফলটা কি। আমি প্রথমে একটু বলি, একেবারে সর্বশেষ ঘটনাটা দেখানোর আগে। অনেকে বলেন যে ভাই নিজের টাকা নিজে দিলেই তো হয়, জামাত ইসলামীকে দিতে হবে কেন? জামাত ইসলামীকে দেয়া এই কারণে উত্তম যে আপনার নিজের জাকাতের টাকা হয়েছে ধরলাম 20,000 টাকা এক বছরে। এখন 20,000 টাকা দিয়ে একজন ব্যক্তি কি এমন করবে? একটা পরিবারের তেমন উপকার কিন্তু হয় না। 20,000 টাকা দিয়ে কিছু ভালো খাওয়া দাওয়া, কিছু পোশাক টোশাক কিনে শেষ। কিন্তু আপনি যদি 1 লক্ষ টাকা বা 80,000 টাকা বা 1.5 লক্ষ টাকা দিয়ে ওই পরিবারকে একটা ব্যবসা বা উপার্জনের একটা উপায় ধরিয়ে দিতে পারেন, তাহলে সেটা ভালো হয় না? এটি জামাত ইসলামী করে। আপনার 1,000 টাকা, 5,000 টাকা, 10,000 টাকা জাকাত, কারো 1 লক্ষ 10 লক্ষ টাকা জাকাত, এগুলো জামাত একত্র করে, তারপরে কোটি কোটি টাকা হয়, তারপরে সেই টাকা দিয়ে জামাত প্রোডাক্টিভ কাজ করে। কি কাজ? যে কোনো পরিবারকে এমনভাবে সেই জাকাতের টাকা দেয় যাতে সেই পরিবার নিজেরাই পরবর্তীতে জাকাত দিতে পারে। এটাই হচ্ছে দারিদ্র্য বিমোচনের প্রকৃত থিওরি, এটাই জামাত ইসলামী করে। এই কারণেই জাকাত মূলত রাষ্ট্রীয়ভাবে আদায় করা বিষয়। যেহেতু রাষ্ট্রীয়ভাবে আদায় করার সিস্টেম বাংলাদেশে ওই অর্থে নেই, এই কারণে জামাত সাংগঠনিকভাবে আদায় করছে, যেটা রাষ্ট্রীয়ভাবে আদায়ের হক কিছুটা হলেও পূরণ হয়। অতএব ব্যক্তিগতভাবে হ্যাঁ এটা পছন্দ বা এটা অবশ্যই জায়েজ, কিন্তু ব্যক্তিগতভাবে জাকাত দেওয়ার চাইতে একেবারে নিকটাত্মীয় থাকলে তাদেরকেই দেওয়া উচিত, বরং ওরকম নিকটাত্মীয় না থাকলে বরং সাংগঠনিকভাবে জাকাত দেওয়াটাই উত্তম। অতএব কওমি হুজুরদের কথায় কান দিবেন না। জামাত ইসলামীর জাকাত কালেকশন এবং কালেকশন পরবর্তী বন্টন যে কত সুন্দর এবং তার মাধ্যমে যে কত প্রোডাক্টিভ কাজ করা হয়, শুধু জাকাত না, জেনারেল সদকা জামাত এটা কালেক্ট করে, তারপরে সেটার মাধ্যমে এরকম জনকল্যাণমূলক অনন্য সাধারণ বিভিন্ন কাজ করে। যেমন আমাদের হাতে একটা কাজ এসেছে, জামাত ইসলামী প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দিয়েছে, যশোর পূর্ব জেলা জামাতের উদ্যোগে শ্রমজীবী মানুষের মধ্যে ব্যাটারি চালিত ভ্যান প্রদান।
এর মানে স্থায়ী কর্মসংস্থানের ব্যবস্থা করে। এখন আপনার নিজের টাকা দিয়ে একটা ভ্যান কি কিনে দিতে পারবেন কাউকে? পারবেন না, কিন্তু 10 জনের টাকা একত্র করে ভ্যান কিনে দেওয়া সম্ভব। এবং জামাত তাদেরকে বলে দেয় যে আপনারা যে ভ্যান থেকে যে উপার্জন করবেন, সাপোজ আমি 20টা ভ্যান কিনে দিলাম, আপনারা 20 জনে প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা একটা ফান্ডে জমা রাখবেন, যাতে আপনাদের উপর কোনো প্রভাব পড়বে না। পরবর্তীতে আপনারা 20 জন মিলে আরেকজনকে একটা ভ্যান কিনে দিবেন। চিন্তা করেছেন কত সুন্দর থিওরি? আত্মমর্যাদাশীল ও সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার পরিকল্পনা নিয়ে জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। জামাত নেতা কথা জানিয়েছে, হ্যাঁ, সেটাই আমরা বাস্তবে বাস্তবায়ন দেখতে পাচ্ছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য যশোর কুষ্টিয়া অঞ্চল পরিচালক জনাব মোবারক হোসেন বলেন, জামাত স্বনির্ভর ও আত্মমর্যাদাশীল এবং ক্ষুধা ও বেকারত্ব মুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার পরিকল্পনা নিয়ে কাজ করে যাচ্ছে। দেশ জাতি গঠনে জামাতের সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে। মানব জাতির কল্যাণ সাধনেই জামাতের রাজনীতির মূল উদ্দেশ্য। বরং জামাত যে একামতে দিনের কাজ করছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে যাচ্ছে, সেটাও তো মানব জাতির কল্যাণের জন্য, সেটাও সমাজ থেকে অপরাধ দূর করার জন্যে, শান্তি প্রতিষ্ঠার জন্যে, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে, সুশাসন প্রতিষ্ঠার জন্যে। এই উদ্দেশ্য বাস্তবায়নে জামাত ইসলামী দেশের বিভিন্ন প্রান্তে অভাবী ও শ্রমজীবী মানুষের মধ্যে কর্মসংস্থান সৃষ্টিমূলক বিভিন্ন উপকরণ বিতরণ করছে। এরই ধারাবাহিকতায় আজ আমরা আপনাদের আত্মনির্ভরশীল হতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমরা আশা করব আপনারা আমাদের দেয়া প্রতিটি জিনিসকে আমানত মনে করে এর সদ্ব্যবহার করবেন। এতে আপনারা যেমন স্বনির্ভর হবেন, তেমনি দেশও স্বনির্ভর হয়ে উঠবে। দেশে থাকবে না কোনো বেকারত্ব এবং সমাজের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আমরা আশা করি এর মাধ্যমে আপনাদের পরিবারের অভাব অনটন দূর হবে। আপনার ছেলে মেয়েদের কোরআন হাদিস সহ জাগতিক শিক্ষায় শিক্ষিত করবেন, পরিবারকে আদর্শ ইসলামিক পরিবার হিসাবে গড়ে তুলবেন। দেখেন কত সুন্দর নসিহত, সুপারভিশন, পরিকল্পনা দিয়ে দেওয়া সব আছে জামাতের। শুধু আমি বললাম যে জাকাত দিব অমুক গ্রুপ তমুক গ্রুপের মতো, তারপরে লোকজন হুড়োহুড়ি করে আসলো, জাকাতের লুঙ্গি নিয়ে গেল এবং পদদলিত হয়ে দু একজন মারা গেল। এই ধরনের ফালতু কাজ জামাত ইসলামী করে না। কি করে দেখলেন তো, শুধু রমজানেই না, 12 মাস করে। যশোর পূর্ব সাংগঠনিক জেলা জামাত আয়োজিত জেলা আমির মাস্টার নুরুন নবীর সভাপতিত্বে কর্মসংস্থান প্রকল্পের অংশ হিসাবে এই কর্মসংস্থান প্রকল্প এখানে জাকাতের টাকা দিয়েও আছে এবং জেনারেল সদকা থেকেও আছে।
বেকার শ্রমজীবী অসহায় মানুষের মধ্যে ব্যাটারি চালিত ভ্যান প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মোবারক হোসেন এসব কথা বলেন। উল্লেখ্য, জেলার ৫টি উপজেলায় এবং এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট শ্রমিক নেতা ও জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি মাওলানা আব্দুল মালেক খান, অ্যাডভোকেট তাজউদ্দিন আহমেদ, প্রভাষক হাবিবুর রহমান সহ উপজেলা শ্রমিক নেতৃবৃন্দ। তিনি আরও বলেন, বাংলাদেশ একটি উজ্জ্বল অর্থনৈতিক সম্ভাবনা দেশ। এদেশের মাটি, পানি ও বাতাস ফসল ফলানোর জন্য খুবই উপযোগী। তাই সর্বাধুনিক কৃষি প্রযুক্তি নির্ভর টেকসই পরিকল্পনা গ্রহণের মাধ্যমে আত্মমর্যাদাশীল এবং বেকারত্ব মুক্ত সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়া সম্ভব। কৃষি প্রযুক্তি নির্ভর বড় বড় প্রকল্প গ্রহণ করলে যেমন কর্মসংস্থান তৈরি হবে, জামাত ইসলামী কৃষি খাতেও বিভিন্নভাবে এরকম হেল্প করে, আমরা জানি। কর্মসংস্থান তৈরি হবে, তেমনি বাংলাদেশ অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে। তাছাড়া আমাদের রয়েছে বিপুল জনসংখ্যা। এই বিপুল জনসংখ্যাকে দক্ষ যোগ্য করে গড়া সম্ভব হলে প্রতিটি হাত হয়ে উঠবে কর্মের হাতিয়ার। ফলে থাকবে না কোনো বেকারত্ব, অভাব অনটন। এজন্য প্রয়োজন শুধু সদিচ্ছা ও সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করা। সেই সদিচ্ছা এবং সুনির্দিষ্ট পরিকল্পনা জামাত ইসলামীর আছে। এজন্য আমরা বলবো যে জামাত ইসলামীকে আপনার জাকাতের টাকা, জেনারেল সদকা ম্যানেজমেন্ট করার উদ্দেশ্যে দেন, প্রোডাক্টিভ ইউজ হবে। তিনি বলেন, কাজ না থাকলে মানুষ নানা অপরাধে জড়িয়ে পড়ে, যুব সমাজ হতাশ হয়ে মাদকাসক্ত হয়ে পড়ে, মাদকাসক্ত পরিবারে কোনো সুখ শান্তি থাকে না, পরিবারে নেমে আসে অশান্তি ও জাহান্নামের যন্ত্রণা, সমাজ হয় কলুষিত, জাতীয় জীবনে দেখা দেয় বিশৃঙ্খলা। তাই জাতিকে বেকারত্বের অভিশাপ থেকে রক্ষার জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। জামাত যে মাদকমুক্ত সমাজ গড়তে পারে সেটা শিবিরের দিকে তাকালেই বোঝা যায়। তাই আপনি শিবিরের মধ্যে মাদকের চিহ্নও কেউ কিয়ামত পর্যন্ত চেষ্টা করে দেখাতে পারবে না। কত সুন্দরভাবে একটা মাদকমুক্ত সোসাইটি, একটা এনভায়রনমেন্ট ইসলামী ছাত্র শিবির দিতে পেরেছে। ইসলামী ছাত্র শিবির নামক প্রতিষ্ঠান শতভাগ মাদকমুক্ত, যেটা একটা আশ্চর্য যে কিভাবে একটা সংগঠন শতভাগ মাদকমুক্ত হয়। এবং এ বিষয়ে আলাদা কোনো চেষ্টাও করতে হয় না যে মাদক মুক্ত যেন থাকে, অটো মাদক মুক্ত। কেউ চিন্তাও করে না শিবিরের লোকজন যে মাদক খাবে। বিভিন্ন ত্রুটি বিচ্যুতি আছে, কিন্তু মাদক মুক্ত শতভাগ, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। এর প্রধান দায়িত্ব সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করে কর্মসংস্থান তৈরি করতে হবে। পাশাপাশি দেশের উচ্চবিত্তদের এগিয়ে আসতে হবে, মানুষের কাজ দিতে হবে মানুষকে, তবেই জাতি বেকারত্বের মতো অভিশাপ থেকে রেহাই পাবে। জাকাত ভিত্তিক অর্থনীতি গ্রহণ করলে কাজটি সরকারের জন্য খুবই সহজ হবে। তো সরকার তো করছে না, এই কারণে জামাত সাংগঠনিকভাবে করছে। দেশে আদায়যোগ্য জাকাতের পরিমাণ ৫০০ কোটি টাকার অধিক। এই পরিমাণ জাকাত দিয়ে প্রতি বছর ২ লাখ লোকের কর্মসংস্থান তৈরি করা সম্ভব। তো জামাত দেখিয়ে দিয়েছে যে আসলে কি সম্ভব। দর্শক, এই জামাত ইসলামীকে জাকাতের টাকা দিতে নিষেধ করে, তারা আসলে দেশের শত্রু, জাতের শত্রু। আমরা তাদেরকে দিতে নিষেধ করি না, আমরা বলি আপনি একটা অংশ জামাত ইসলামীকে দেন, একটা অংশ কওমি হুজুরদেরকেও দেন, তাদেরও প্রয়োজন রয়েছে। তবে কওমি হুজুরদেরকে দিবেন তাদের প্রয়োজনে, ম্যানেজমেন্ট করার জন্য না। ম্যানেজমেন্ট করার কোনো পরিকল্পনা অথবা কোনো প্রোগ্রাম এরকম কোনো উদ্যোগ তাদের নেই। আর জামাত ইসলামীকে জামাতের প্রয়োজনে দেবেন না, জাকাতের টাকা দিয়ে জামাত চলে না। জামাত ধনী সংগঠন, তাদের কোনো জাকাতের টাকার প্রয়োজন নেই। জামাত ইসলামী জাকাত ম্যানেজমেন্ট করে, জাকাত সুষ্ঠুভাবে প্রোডাক্টিভ ওয়েতে বন্টন করে। অতএব বন্টন করা, এই কথাটা আবারও স্মরণ করে দিতে চাই, আপনি যদি জাকাতের ফরজ হওয়ার বা মাসারিফুজ জাকাতের যে আয়াত সূরা তওবার, সেখানে যদি তাকান, সেখানে মূলত জাকাত আদায় করতে বলা হয়েছে বা সমস্ত জায়গায় যেখানে জাকাতের বিধান দেওয়া হয়েছে রাষ্ট্রকে বলা হয়েছে জাকাত আদায় করতে। এর মানে কোনো সংগঠন বা কোনো অথরিটি জাকাত আদায় করবে। এই জন্য সংগঠনকে জাকাত দেওয়াটাই ইসলামের বিধানের কাছাকাছি, ব্যক্তি দিলে অবশ্যই হবে। যেমন মাসারিফুজ জাকাতের মধ্যে একটা আছে আমেল, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিন। তো এই যে আমেল, এর মানে জাকাত বন্টনে নিয়োজিত ব্যক্তিকেও জাকাত দেওয়া যাবে। এর মানে জাকাত বন্টন এটা কোনো সাংগঠনিক বা কোনো অথরিটির কাজ, এটা একেবারে নিছক ব্যক্তিগত কাজ নয়। তো সব দিক মিলিয়ে সংগঠন হিসাবে জামাতকে জাকাত দেওয়াটাই যে বেস্ট, শরীয়তের বা জাকাতের হক আদায়ের কাছাকাছি, আশা করি কিছুটা হলেও বোঝাতে পেরেছি।